আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি মুন্সিগঞ্জের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে একটা মসজিদ আছে এখানে। এটা হচ্ছে আল মদিনা জামে মসজিদ। এটা শ্রীনগর উপজেলার এক অবস্থিত। এটা প্রতিষ্ঠিত হয়েছে 12 জুন 2015 খ্রিস্টাব্দে। তো মসজিদটা আসলে খুবই সুন্দর একটা মসজিদ, যে কারণে আপনাদেরকে আসলে একটু দেখানোর চেষ্টা করতেছি। আজকে জুমার দিন এখানে কিন্তু অনেক মানুষ দূর দূরান্ত থেকে নামাজ পড়ার জন্য আসে, এমনকি যারা যাত্রাপথে রয়েছে যে বাসগুলো দেখেন, এখানে হাইওয়েতে গাড়ি থামিয়ে তারপর এখানে নামাজ পড়ার চেষ্টা করে বা সুযোগ আছে আর কি, ঠিক আছে। অনেক দূর পর্যন্ত কিন্তু গাড়িগুলো, বেশ কয়েকটি বাস এখানে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে। যাক, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন খুব সুন্দর একটা মসজিদ।
আমরা কিছু বক্তব্য দিতে পারি?
হ্যাঁ, অবশ্যই দিতে পারেন ভাইয়া।
ইউটিউব চ্যানেলের নাম কি? না ফেসবুক পেজ?
ইউটিউব বলতে আমার হচ্ছে ফেসবুক, এটা আর কি জরুরী বিদ্যুৎ সেবা নামে ফেসবুক পেজ।
হ্যাঁ,
তবে আরেকটা আছে নতুন করে খুলছে আর কি।
আবার কালা দেখা যায় এদিক
না না, এখানে সমস্যা নেই, এ পাশে সুন্দর দেখা যাবে, এখানে দাঁড়ান।
দেখা যায়। এলা মানে আমার বাসা গাদিঘাট,
আপনার বাসা কি এখানে ভাইয়া? গাদিঘাটও আছে, তাহলে এই জায়গার
মানে শ্রীনগরের ভিতরেই, মানে ছোটবেলার থেকে শ্রীনগরেই বড় হয়েছি, ছোট থেকে।
আচ্ছা, এই মসজিদটা তো আপনাদের শ্রীনগর সবচেয়ে সুন্দর মসজিদের ভিতরে একটা না?
হ্যাঁ, এটা আছে, আরেকটা আছে মডেল মসজিদ, আচ্ছা, শ্রীনগর বাজারের ওদিকে
ওই শ্রীনগর বাজারে যে মডেল মসজিদ না? ও আচ্ছা, এখানে তো দূর দূরান্ত থেকে মানে অনেক মানুষ আসে দেখার জন্য, নামাজের জন্য।
অনেক মানুষ আসে। এই দিক দিয়ে যারা মানুষ যায় না, এদিক দিয়ে সবাই আর কি এখানে বাসটা থামায়া তখন এই মসজিদটা নামাজ পড়ে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে আমার এলাকায় মসজিদ আছে, আমি আজকে যে নামাজটা পড়তে আসলাম, মসজিদ সে সুন্দর দিকটা।
হ্যাঁ, সুন্দর মসজিদ একটা ভালোবাসার জায়গা, মুসলমানদের একটা ইমানি ভালোবাসার জায়গা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দেখেন আপনারা, যাই হোক আমরা একটু মসজিদের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। এখানে আখের শরবত, ডাব, আতর, এই যে আতর, টিভি, টুপি এগুলো পাওয়া যাচ্ছে। দূর দূরান্ত থেকে কিন্তু প্রতিদিন অনেক মানুষ এখানে আসে নামাজ পড়ার জন্য। খুব সুন্দর একটা মসজিদ, না দেখলে আসলে বোঝা যায় না। আর অনেক মানুষ প্রতিনিয়ত এখানে, ঢাকাগামী অনেক মানুষজন কিন্তু এখানে আসে এই মসজিদটা অন্তত একবার করে নামাজ আদায় করার জন্য। আপনারাও আসতে পারেন। এটা হচ্ছে শ্রীনগর বা সেই ছনবাড়ি স্ট্যান্ডের থেকে উত্তর দিকে আর কি। খুব সুন্দর একটা মসজিদ, মহিলাদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা রয়েছে। বাম পাশে অজুখানার আছে বা গাড়ি রাখারও সুব্যবস্থা আছে। আপনারা আসতে পারেন এখানে নামাজ পড়ার জন্য।
আর এখানে অনেক পরিমাণে মানুষ হয়, অনেক বেশি পরিমাণে মানুষ হয়। দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন মসজিদের ভিতর দিকটাও খুব সুন্দর। তো যেহেতু মানুষজন নামাজ পড়তেছে সেই জন্য আমি আর ওদিকে যাচ্ছি না এখন।